আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা বলেন।
জি, আমি সামান্তা শাহিন।
জি বলেন, আপনার ইউটিউব চ্যানেলটাও বলুন।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সামান্তা শাহিন অফিসিয়াল।
আচ্ছা
আমার চ্যানেলটি বেশ কিছু সময় ধরে চলছে।
আচ্ছা
তো আমার বেশ কিছু গান আছে, অনেক সুন্দর সুন্দর গান আছে, রোমান্টিক গান আছে। তো আজকের কাজগুলোও আমার সেই কাজের ধারাবাহিকতার অংশ। আজকে যে দুটি গান করেছি, রসিক সোনার চান একটা, আর একটা হচ্ছে মাটির গাছে ফুল ফুটেছে। দুটোই অত্যন্ত রোমান্টিক, অত্যন্ত সুন্দর গান, শালীন কথার গান, খুবই সুন্দর গান। কিছু রূপক শব্দ ব্যবহার করা হয়েছে যা খুব সুন্দরভাবে একটা সৌন্দর্যকে, একটা মেয়ের সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। এবং যে ভালোবাসার যে বার্তা আসে অপর সাইড থেকে, অপোজিট সাইড থেকে, বিপরীত লিঙ্গ থেকে আসে, কথাগুলো জাস্ট ফুটিয়ে তোলা হয়েছে। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে গানগুলো। এবং খুব সুন্দর একটা লোকেশনে অনেক পরিশ্রম করে অনেকগুলো মানুষের প্রচেষ্টায় কাজগুলো সম্পন্ন হচ্ছে শেষের দিকে। তো গানগুলো লিখেছেন রসিক সোনার চান গানটি লিখেছেন বাংলাদেশের কি প্রখ্যাত গীতিকার সুরকার দেলোয়ার আরজুদা শরফ ভাইয়া। উনি অত্যন্ত গুণধর একটা মানুষ, শুধু কাজের ক্ষেত্রে না, উনি ব্যক্তিগতভাবে আমি যেটুকু চিনি উনি অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ। তারপরে গানটির মিউজিক করেছেন ইরফান টিপু। ইরফান টিপু ভাই অত্যন্ত ভালো মানের একজন সঙ্গীত পরিচালক। তারপরে দ্বিতীয় গানটা মাটির কাছে ফুল ফুটেছে, গানটি লিখেছেন এবং সুর করেছেন ফিরোজা আক্তার আশা। আর গানটি গেয়েছি আমি, তা তো বুঝতে পারছেন।
আর কোরিওগ্রাফি করছে
এবং এই গানটিও সঙ্গীত আয়োজন করেছেন ইরফান টিপু। আর গানটির সম্পূর্ণ আয়োজন করেছেন ফরিদ উদ্দিন ফরিদ। আর গানটির কোরিওগ্রাফি করেছেন আমাদের বেলাল ভাই এবং গানটির ডান্স ডিরেক্টর আমাদের বেলাল ভাই।
বেলাল ভাই।
আচ্ছা আচ্ছা।
অত্যন্ত ভালো মনের একজন মানুষ। কি বলবো আসলে, মানে আমি দুই একদিন মিশে কথা বলে বুঝতে পারছি যে আসলে কতটা ভালো মানুষ। আমি চাই যে কাজটাও সেভাবে আসলে ভালো হোক এবং ওনার যে আন্তরিকতা আমি দেখেছি, আল্লাহ যেন এই আন্তরিকতার ফলটুকু আমাদেরকে দেয়। আমি খুবই কৃতজ্ঞ থাকবো আল্লাহর কাছে যে আমার মনে হচ্ছে যে আমি এত সুন্দর কাজ করছি, প্রথম মানে ফার্স্ট টাইম করছি এত সুন্দর কাজ, ভীষণ ভালো।
এবারে ঈদেই তো মুক্তি পাচ্ছে নাকি?
এবার ঈদে মুক্তি পাচ্ছে, ঈদের ঠিক আগের দিন, চাঁদ রাতের দিন আপনারা ঠিক রাত 9টায় সামান্তা শাহিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গানটি পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ সামান্তা শাহিন, আপনারা সেখানেও গানটা পাবেন, গানটার অন্তত নিউজগুলো পাবেন, যা যা আসে চোখ রাখবেন অবশ্যই। আমার পেজটি, আমার আইডিটি ফলো করে দিবেন।
সেক্ষেত্রে বিল্লাল ভাই আপনি কিছু বলবেন?
আসলে গানটি এত সুন্দর একটি গান, ঈদে আপনারা দেখতে পারবেন সামান্তা শাহিনের ইউটিউব চ্যানেল থেকে। আমাদের কণ্ঠশিল্পী হচ্ছে আপু, আর মডেল করেছে হচ্ছে আমাদের চলচ্চিত্র হিরো রোহান, কোরিওগ্রাফি করছি আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, অসাধারণ একটি গান, সাথে রয়েছে রাজ রোহান আর আমাদের গ্রুপ টিম আছে। গানটি খুব চমৎকার একটি গান হয়েছে, আশা করি গানটি অনেক ভালো লাগবে, আপনাদের মনে ধরবে। এবং গ্রাম্য একটি লোকেশনে, শহর এবং গ্রাম্য লোকেশন মিলে কাজটি করা, খুব সুন্দর একটি কোরিওগ্রাফি করেছি আশা করি তো আপনাদের সবার ভালো লাগবে। বিনোদন দিতে পারলে আসলে আমরা অনেক নিজের কাছেও ভালো লাগে যে দর্শক আমাদের গান দেখে বা আমাদের নাটক দেখে বা আমাদের সিনেমা দেখে আনন্দ হয়, আনন্দ পায়। সেক্ষেত্রে আমরা অনেক নিজেকে অনেক ভালো লাগে এবং ভালো লাগার কাজ ভিতরে কাজ করে। আশা করি আমাদের গানটি খুব ভালো লাগবে। আর আমাদের সাথে আজকে রয়েছে ফরিদ। ফরিদ যদিও একটু অসুস্থ, রোজা ছিল সারাদিন, তো ফরিদ অনেক পরিশ্রম করেছে, ওর জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
আর দর্শকের কাছে কিছু চাওয়া?
আমাদের ইউটিউব চ্যানেল দর্শকদেরকে একটি কথা বলতে চাই, বেশি বেশি গান দেখুন, বেশি বেশি বাংলা সিনেমা দেখুন, আমাদেরকে উৎসাহ করুন, আমরা কাজ করে যেমন আনন্দিত হই এবং আপনাদেরকে উপহার দিতে পারি, সুন্দর সুন্দর গান বাজারে নিয়ে আসতে পারি।
আচ্ছা আপু, একটু আপনার গানের একটা কলি শোনাবেন প্লিজ।
ও গান কলি?
হ্যাঁ হ্যাঁ, দোনোটার একটু একটু।
আচ্ছা, আমার তো দুটো গান আজকে কাজ করেছি, ও দুটো থেকে একটু একটু শোনাবো না, যদিও
হ্যাঁ হ্যাঁ।
এক কলি করে।
আমার শরীরও ভালো না। আমার মাটির গাছে ফুল ফুটেছে, ভোমরাগুলো সব জুটেছে, মধুর লোভে আশেপাশে ঘুর ঘুর করে, ঘুর ঘুর করে, আমি কত জ্বালায় আছি বোঝাই কি করে, আমি কত জ্বালায় আছি বোঝাই কি করে।
বাহ, অনেক সুন্দর গান।
আরটা হচ্ছে রসিক সোনার চান, বাটাই ভৈরা আদর কইরা খাওয়াই যারে পান, আমি তারে ভালোবাসা দিছি মনোপ্রাণ।
আরেকটা, হ্যাঁ।
আরে বাটাই ভৈরা আদর কইরা খাওয়াই যারে পান, আমি তারে ভালোবাসা দিছি মনোপ্রাণ। ও সে মানুষ কালা কিন্তু মনটা ভালা, মানুষ কালা কিন্তু মনটা ভালা, আমার লাগে ভীষণ তার টান। আমার জানের জান বন্ধু, আমার জানের জান বন্ধু, আমার রসিক সোনার চান।
বাহ, অনেক সুন্দর,
বাহ, সুন্দর, অনেক সুন্দর গান।
Thank you.
অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে শর্টকাট।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আমরা আসলে ভালো কাজ করার চেষ্টা সবসময়ই করি। প্রতিটা মানুষই চায় ভালো কাজ করে জীবনে প্রতিষ্ঠিত হতে, মানুষের মন জয় করতে। তো যারা ভালো কাজ করার প্রচেষ্টায় আছে, আমি কিন্তু তাদেরই একজন। আমার যতগুলো কাজ আছে সবগুলো খুবই শালীন এবং খুব সুন্দর কাজ। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের গান শুনবেন, ভালো গান শুনবেন, ভালো কথা সুরের গান শুনবেন এবং ভালো কাজগুলোকে উৎসাহিত করবেন, যাতে সৃষ্টিশীল কিছু তৈরি হয় এবং।